আমরা যারা শহরে থাকি, মনে রাখবেন আমাদের কিন্তু শহরের ফুটপাত দিয়ে হাঁটাচলা করতে হয়। আর এই ফুটপাতের তলায় কিন্তু এক একটা ড্রেন, ছোট বড়। ফুটপাত যদি ছোট হয় তাহলে ড্রেন ছোট, আর ফুটপাত যদি বড় হয় তাহলে ড্রেন বড়। অর্থাৎ প্রত্যেকটা ফুটপাতই বা ড্রেনই এক একটা মরণ ফাঁদ। কোথাও দেখবেন ভাঙাচোরা, কোথাও গর্ত, কোথাও জোড়াতালি দেওয়া, কোথাও তক্তা দেওয়া। আর এই ফুটপাতের উপরে কখনোই অন্ধকারে হাঁটবেন না, কারণ আছে যে কোনো জায়গায় গর্ত থাকতে পারে, আপনি সেই গর্তে পড়ে যাবেন। আর একবার পড়লেন তো মরলেন, জীবনের মতো শেষ। তাই যখন এই ফুটপাত দিয়ে হাঁটবেন, বিশেষ করে জোড়া দেওয়া জায়গাগুলো বেশি করে এড়িয়ে চলবেন। যেমন তক্তা, বাঁশ এমন যদি দেওয়া থাকে তার উপরে মোটেও পা দেবেন না, অন্য জায়গা দিয়ে হাঁটবেন। যদি আপনি পড়ে যান, আপনাকে বাঁচানোর চেষ্টা হয়তো অনেকে করবে, কিন্তু আপনি বাঁচবেন কিনা সেটা একমাত্র উপরওয়ালা জানে।